সবাইকে শুভেচ্ছা রইল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। এই খেতে বসেছি, আজকে একটু দেরি হয়ে গেছে, এখনও তোমাদের দাদা ভাই এসে পৌঁছায়নি, কিন্তু খেতে বসে গেছি। খুব ছেলের খিদে পেয়ে গেছে, বৌমার খিদে পেয়ে গেছে বলে বসে পড়েছি। যাই হোক, আজ আমাদের দুপুরের মেনুতে কি আছে একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। কলমি শাক আলু ভাজা, পাঁচমিশালি সবজি দিয়ে একটা তরকারি, বেলে মাছের ঝাল, আর এটা হচ্ছে কি মাছ বলে ওটাকে ভুলে গেছি, কই মাছের মতন একটা মাছ ওটাও। যাই হোক, একটু দেখিয়ে দিই যদি তোমরা চিনতে পারো, না কি বলে ভোলা মাছ এটা মনে হচ্ছে, আমি সব মাছের নাম জানি না, ভোলা মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু বন্ধুরা। তো বসে পড়েছি, সিম্পল মেনু, রোজ রোজ তো ভিডিও করে দেখাই, তো আজকেও সেইভাবেই দেখাচ্ছি। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, মেনুটা কেমন লাগলো একটু জানিও সবাই। আর তোমাদের নিশ্চয়ই সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, কেননা 2টো বাজতে যাচ্ছে। আমাদের অন্য দিন হয়ে যায়, এতক্ষণ হয়ে যায় 1টা থেকে 1:30টার মধ্যে। আজকে দাদাভাই এখন লেট করছে আজকে আসতে, যার জন্য আমাদেরও আজকে একটু লেট হয়ে গেল। তো এই অবধি ভিডিওটা শেষ করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন বন্ধুরা।